আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM এবং সাইন দেখেন আমাদের একটা আইটেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে IT পঞ্চাশ বত্রিশ। আর এই ফোনটা কিন্তু আলট্রা স্লিম ডিজাইনে করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটা আমরা পেয়ে যাবেন হচ্ছে two point four inch display রয়েছে, এক হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, আড়াইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, একটি গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে এবং ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর এই ফোনটার কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করেছে দেখেন, খুব সুন্দর সিঙ্গেল সিঙ্গেল কিপ্যাডে করা হয়েছে এবং এখানে কিন্তু ম্যাজিক ভয়েস রয়েছে, কিং টকার পেয়ে যাবেন। এবং দেখেন এখানে কিন্তু ভয়েসের মাধ্যমে বাটনগুলো বলে দেয় এবং এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এবং এটার পিছনে আপনারা পেয়ে যাবেন দুটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটা রিঙ্গার স্পিকার স্মুথলি। আর এই ফোনটা কিন্তু আমরা পেয়ে যাবেন type C charging port, three point five M M audio headphone জ্যাকটাও থাকছে। আর এই ফোনটা এত স্লিম করা আছে দেখেন, টাইপ সি পোর্টটা কিন্তু পুরো ফোনটাতে রয়ে গেছে দেখেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা আইটেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে IT পঞ্চাশ বত্রিশ। এই ফোনটাতে আমরা কিং টকার পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। যেহেতু স্লিম একটি বাটন ফোন, আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। তো প্রথমে দেখে নেবো আমরা কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে ব্লু কালারের ফোনটি রয়েছে আমাদের হাতে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর আমাদের হাতে কিন্তু আরেকটি কালার রয়েছে, দেখেন এখানে হচ্ছে লাইট গ্রিন কালারের ফোনটি রয়েছে। তো আমরা আজকে ব্লু কালারের ফোনটা আনবক্সিং করব আর আমরা এই লাইট গ্রিন কালার ফোনটি রেখে দিব। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন এখানে হচ্ছে আমরা পেয়ে যাব two point four inch display রয়েছে, এরপরে হচ্ছে আলট্রা স্লিম ডিজাইন করা হয়েছে এই ফোনটি, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, এক হাজার ফোন বুক কিন্তু এই ফোনে সেভ করতে পারবেন, কিং টকার পেয়ে যাবেন, ম্যাজিক সাউন্ড রয়েছে এখানে, ওয়্যারলেস এফ এম পেয়ে যাবেন, অটোমেটিক কল রেকর্ডিং পেয়ে যাবেন, এক হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, রিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, ব্লুটুথ পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট রয়েছে এখানে, ইয়ারফোন জ্যাক পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটাতে চাইলে ষোলো থেকে বত্রিশ জিবি একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং করে নিব। আর তার আগে তোমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এটা পরটা কেটে নিলাম খুব সুন্দরভাবে। আর এই ফোনের প্রাইসটা কিন্তু আমরা ভিডিও শেষে বলে দিব। তো আমি বক্সটা ওপেন করব। দেখেন আমরা প্রথমে আমরা পেয়ে যাবো আমাদের সুন্দর একটি ফিচার ফোন। দেখেন আলট্রা স্লিম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এবং এই পাতলা ফোনের মাধ্যমে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। দেখেন টাইপ সি চার্জিং পোর্টটা দেওয়াতে কিন্তু এখানে আর কোনো জায়গা নাই। দেখেন হয়তো আমি এটা রেখে দিব। এরপর আমি বক্স কন্টেন্টে কি কি আছে একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার, টাইপ সি চার্জার রয়েছে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে এক হাজার এমএএইচ এর ব্যাটারিটা পেয়ে যাব। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবো। দেখেন আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, আমি বক্সটা রেখে দিব। তো প্রথমে তো আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, এখানে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেক্ষেত্রে যদি ফোনটাতে কোনো প্রবলেম হয়ে থাকে এখানে একটি হটলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে এই ফোনগুলো সারাই করে নিতে পারবেন আপনাদের নির্দিষ্ট কাস্টমার কেয়ার থেকে। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে কিন্তু টাইপ সি চার্জার দেওয়া হয়েছে। আর এখন কিন্তু আপনারা প্রতিটা ফিচার ফোনের কোম্পানি কিন্তু টাইপ সি চার্জার ব্যবহার করতে হচ্ছে এবং ফোনগুলোতে কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া দিচ্ছে এবং টাইপ সি চার্জার অলরেডি ফোনের সাথে দেওয়া দিচ্ছে, যাতে আপনাদের আর টাইপ বি কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। আর এখানে দেখেন ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু টাইপ সি একটি চার্জার দেওয়া হয়েছে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই চার্জারটি করা হয়েছে। আর আইটেল ব্র্যান্ডের চার্জারও কিন্তু ভালো মানের হয়ে থাকে। তো আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এখানে হচ্ছে আমরা এক হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবো। এক হাজার এমএএইচ এর ব্যাটারিটা কিন্তু একটু বড় সড়ো করা হয়েছে। দেখেন তার ফোনে চলে আসবো। ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমাদের কাছে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। ম্যাট ফিনিশের ডিজাইনই করা হয়েছে এবং এখানে কিন্তু সাইডে একটি ব্ল্যাক কালার বিট রয়েছে। তো আমি স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। দেখেন আমি স্টিকার তুলে এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন আপনারা। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাকপার্টটা খুলে নিব। এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম সোলার, যেখানে হচ্ছে বড় সিম ব্যবহার করতে পারবেন এবং একটি ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। তো আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেল। এরপর আমি ফোনটা ওপেন করি। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আইটেল লেখা চলে এসেছে এবং এই ফোনটা আলট্রা স্লিম হলে কিন্তু এই ফোনের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং খুব সুন্দর সাউন্ড দেয় এই ফোনটা এবং লাউড সাউন্ড কিন্তু রয়েছে, আপনারা কথা বলতে পারবেন খুব স্মুথলি। তবে এখানে কিন্তু যাতে একটি স্পিকার ব্যবহার করা হয়েছে সেক্ষেত্রে এখানে সাউন্ডটা আপনারা একটু বেশি পেয়ে যাবেন। তো আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। দেখেন এরপর আমি মেনুতে চলে যাবো। প্রথমে পেয়ে যাবো হচ্ছে ফোন বুক, যেখানে এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, আড়াইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে কিন্তু আপনারা ডায়াল প্যাড পেয়ে যাবেন। দেখেন আপনারা একটি ফটো গ্যালারি পেয়ে যাবেন। এরপর audio player, video player, sound recording, my file রয়েছে এই ফোনটাতে। এরপরে দেখেন আমরা পেয়ে যাবো হচ্ছে ওয়্যারলেস এফএম, এখানে একটি ক্যামেরা রয়েছে। তারপর অ্যালার্মের জন্য কিন্তু আলাদা একটি অ্যাপস রাখা হয়েছে এই ফোনটাতে এবং এখানে কিন্তু একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে আমরা ফেসবুক লিঙ্ক পেয়ে যাবেন। তারপর হচ্ছে ইউএসইআর ফেসবুক পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে কিন্তু আমরা গেমস খেলতে পারবেন। এখানে কিন্তু একটি গাড়ি গেমস দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি গেম দেওয়া হয়েছে দেখেন, এবং পপুলার একটি গেমস দেওয়া হয়েছে যাতে কিন্তু খুব স্মুথলি কিন্তু এই গেমসটি খেলা যায় এবং খুব স্পিডে কিন্তু এই গাড়িগুলো চলে। দেখেন খুব সুন্দরভাবে আপনারা এই গেমসগুলো চাইলে খেলতে পারবেন। এখানে কিন্তু খুব স্পিডে কিন্তু এই গেমসটি চলতেছে। দেখেন গাড়িগুলো কিন্তু খুব ফাস্টলি চলে আসতেছে এবং এই গেমসটা কিন্তু আপনারা পাঁচবার ফ্রিতে খেলতে পারবেন। এরপরে টাকা রিচার্জ করে কিন্তু এই গেমসটি খেলতে হবে, মাসিকভাবে কিনে নিয়ে খেলতে হবে প্যাকেজ হিসাবে। পাঁচবার আপনারা ফ্রিতে এই গেমসটি খেলতে পারবেন। এক্সট্রা একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে আমরা পেয়ে যাবেন king talker, torch light, calendar, calculator, Bluetooth. তার এখানে কিন্তু আরো ধাপে ধাপে ইন্টারনেট ব্রাউজার সিস্টেমের লিঙ্কগুলো কিন্তু দেওয়া হয়েছে। এরপর আমরা সেটিংটা পেয়ে যাবো। দেখেন এরপরে দেখেন আমি কল সেটিং এ চলে যাবো। এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, ব্ল্যাক লিস্ট থাকছে, তারপর হচ্ছে ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন, call divide, dual SIM card রয়েছে, এখানে ডিসপ্লে সেটিং রয়েছে, তারপর সুপার পাওয়ার মোড রয়েছে। দেখেন এই ফোনটাতে যেটুকু চার্জ আছে এটুকুতে কিন্তু আপনার তিন দিন পনেরো ঘন্টা এই ফোনটি আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু সেভ মোড রয়েছে এই ফোনটাতে, আর সার্ভিস মোড করে দেন, এখানে কিন্তু আপনারা একবারে সমান প্লেন হিসাবে কিন্তু এই দাগগুলো দেখাবে। এই ফোনটাতে কিন্তু অনেক ফিচার দেওয়া হয়েছে এবং এই ফিচারগুলো কিন্তু ঢেলে দেওয়া হয়েছে। এরপরে ইন্টারনেট ব্রাউজার থাকছে। তো আমাদের ফিচার সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে এসেছি। দেখেন এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন এবং খুব সুন্দর ডিজাইনে বাটন করা হয়েছে।
One, two, three, four, five, six, seven, eight, Nine star zero hash.
দেখেন এই ম্যাজিক ভয়েসের মাধ্যমে কিন্তু কিপ্যাডটা বলে দেয় এবং কল আসলে কিন্তু আপনাদের নাম্বারগুলো বলে দিবে। তার কিপ্যাড কিন্তু এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটনে পেয়ে যাবেন। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডটি করা হয়েছে। আর এটার বিল কোয়ালিটি যদি আমি চলে যাই, দেখেন এটাকে এই ফোনটা কিন্তু আলট্রা স্লিম করা হয়েছে। সাইডে একটি ব্ল্যাক কালার বিট রয়েছে। পিছন সাইডে আমরা পেয়ে যাবো দুটি ক্যামেরার ডিজাইন একটি ক্যামেরা রয়েছে। দেখেন ক্যামেরার বেজেলটা কত সুন্দর করা হয়েছে, একবারে ব্ল্যাক কালারে করা হয়েছে। একটা রিঙ্গার স্পিকার রয়েছে, উপর দিকে রয়েছে একটি টর্চ লাইট। সেক্ষেত্রে আমাদের টর্চ লাইটটা একটু জ্বালিয়ে আপনাদেরকে দেখাই। আমাদের কিন্তু মধ্যিখানের বাটনটা চেপে ধরতে হবে, তাহলে কিন্তু আমাদের টর্চটা জ্বলে যাবে। দেখেন খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটা এবং মিষ্টি আলো রয়েছে এই টর্চ লাইটটা। এরপর আমি নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে কিপ্যাডে কিন্তু মাইক্রোফোনটা রয়েছে, যেখানে আপনাদের কথাবার্তা কিন্তু আপনারা স্মুথলি বলতে পারবেন এই ফোনটা দিয়ে। এবং নিচের দিকে আমরা চলে আসবো type C charging port, three point five headphone jack রয়েছে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো নিরানব্বই টাকা। তো তেরোশো টাকায় এই ফোনটা কিন্তু আপনারা আইটেল ব্র্যান্ডের ফোনটি ক্রয় করতে পারেন। খুব সুন্দর আর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর আর এই ফোনটা আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।